সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। একটি হলো এমরান বাদশা এবং অন্যটি হলো জয়লক্ষ্মী। দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে এগিয়ে রয়েছে এমরান বাদশা, আর পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে জয়লক্ষ্মী ঘোড়াটি। আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজির মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা আমাদের সাথেই থাকুন।
মানুষ সন্তান শিখতে না শিখেছে, মানুষ সন্তান, মানুষ সন্তান, মানুষ সন্তান তোমার পিছনে শিখেছে, তোমার পিছনে লাঠি দেবেন না। শুধু হাতের তালি দিয়ে ঘোড়াকে উৎসাহিত করবেন সম্মানিত দর্শক মন্ডলী, যথেষ্ট ভাইরা। এরপর শুরু হতে চলেছে আবহমান গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য, বাংলার সর্বের বাংলার গরু, বাংলার গরু, যাদের দৌড় দেখার জন্য আপনারা আমাদের আগ্রহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে আছেন আমাদের দৌলতপুর, উত্তর দৌলতপুর বাসনাদের
দেখতে দেখতে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্রের খেলা চলছে। এখনো দুটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সামান্যতম এগিয়ে রয়েছে জয়লক্ষ্মী ঘোড়াটি, আর মাথা বাড়াবার চেষ্টা করছে এমরান বাদশাহ ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়, এমরান বাদশাহ নাকি জয়লক্ষ্মী। আপনারা আমাদের সাথেই থাকুন।
এবং বড়ুয়া গ্রামের পূর্বের মাঠে দেখুন এবং মন প্রাণ ভরে উপভোগ করুন, মন প্রাণ ভরে উপভোগ করুন। হ্যাঁ, ডাইন দিক থেকে হামলা দিয়ে জয়লক্ষ্মী ঘোড়াকে মাথা বাড়িয়েছে। তার ভেতরে তার বাম দিকে
অসাধারণ অসাধারণ গতিতে চলছে। দেখতে দেখতে আরো একটি চক্করে খেলা শেষ হতে দেখলাম এবং শেষ রাউন্ডের খেলা। দেখা যাক শেষ রাউন্ডের খেলা কে করে বাজিমাত, এমরান বাদশা নাকি জয়লক্ষ্মী। এই মুহূর্তে এগিয়ে রয়েছে জয়লক্ষ্মী ঘোড়াটি, আর এমরান বাদশা পিছন থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি সমান তালে এগিয়ে যাচ্ছে এমরান বাদশা এবং জয়লক্ষ্মী, দুটি ঘোড়াই কেউ কাউকে ছাড় দিতে নারাজ।
আমি দেখতে পাচ্ছি ডান দিক থেকে এখনো জয়লক্ষ্মী ঘোড়াটি অগ্রগামী হচ্ছে। এটা অনেক বছরের দাম আমার তাহলে মনে করবো কিছু দাম বাংলা কিন্তু এটা হাঁটু হাঁটু খাড়া খাড়া করে দাম দেয় আর কথা আগে বলে দিয়েছে। না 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 না, স্বীকার করো, 15 বছরে কালি শুনো। আবার মধ্যে আল্লাহর বাড়িতে তার কাছে কোনো মশলা আছে।
আমরা দেখতে পাচ্ছি এখনো দুটি ঘোড়ার সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে এবং দেখতে দেখতে আরেকটি চক্কর শেষ হয়ে গেল। এখন এই মুহূর্তে এগিয়ে রয়েছে জয়লক্ষ্মী ঘোড়াটি, আর পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে এমরান বাদশা ঘোড়াটি। দেখা যাক শেষ রাউন্ডের খেলায় কে করে বাজিমাত আজকের এই ফাইনাল ঘোড়দৌড় প্রতিযোগিতায়, এমরান বাদশা নাকি জয়লক্ষ্মী।
জয়লক্ষ্মী ঘোড়া দিয়েছেন গানের দিকে
এই মুহূর্তে চলছে শেষ রাউন্ডের খেলা। শেষ ভালো যার সব ভালো তার। দেখা যাক শেষ পর্যন্ত কে হয় বিজয়ী। আমরা দেখতে পাচ্ছি দুটি ঘোড়াই সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায় আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজির মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। এই মুহূর্তে দুটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। জয়লক্ষ্মী কিছুটা এগিয়ে রয়েছে, কিন্তু সমান তালে চলছে দুটি ঘোড়ার শেষ পর্যায়ের খেলা। দেখা যাক, এবং দেখলাম শেষ মুহূর্তে বিজয়ী হয়ে গেল জয়লক্ষ্মী ঘোড়াটি এবং দ্বিতীয় স্থান অধিকার করলো এমরান বাদশা ঘোড়াটি। আমরা একটি অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। ধন্যবাদ সবাইকে।